নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে দই ইলিশ, মাছের রাজা ইলিশের নতুন একটি রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিন পিস মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রাখবো। আর এদিকে একটা মশলা করব, তার জন্য এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত নিয়েছি। নিয়ে প্রথমেই শুকনো মশলাগুলোকে শুকনো খোলা একটু গুঁড়ো করে নেব। তারপর কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন আর জল দিয়ে একটা স্মুথ পেস্ট করব। অবশ্যই নুন দেওয়াটা প্রয়োজন, যেহেতু সর্ষে আছে, নুন দেওয়ার ভিডিওটা করা হয়নি, তার জন্য ক্ষমা চাইব। সবার আগে একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ওদিকে আমার সর্ষের পেস্টটা করা হয়ে গেছে। এদিকে তিন চামচ টক দই খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর সর্ষের পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ আমাকে মিশিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। সর্ষে পোস্ত দইয়ের সাথে পেস্টটা দেওয়ার পর আরেকটু স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। নুনের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে একটা বাটি, বাটি ঠিক না, টিফিন বক্স, এটা আমার বাটি স্টাইলে দেখতে ঢাকা আছে, তার মধ্যে সর্ষের পেস্টটা কিছুটা দিয়ে মাছগুলো খুব ভালো মতো কোট করে নিতে হবে। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা সামান্য হলেও ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল, নতুন নতুন রেসিপির আরও আপডেট পেয়ে যাবে। এবার মিক্স এবার বাটির মধ্যে যেটুকু মশলা আছে তার মধ্যে অল্প একটু জল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে বাকি মশলাটা ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। যেহেতু জল দিয়েছি তাই আরও একটু পরিমাণ অনুযায়ী আর একটু নুন দেবো, আর খুব সামান্য চিনি দিয়েছি, আর দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি এখানে ওই দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো দিয়েছি সেগুলো গোটাই দিয়েছি, এগুলো আর চিনিনি, কারণ যেহেতু আমার মেয়ে খাবে সেই জন্য। দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মুখটাকে আমি ঢেকে দেবো। ইলিশ মাছ যেভাবেই করবেন সেভাবেই তো খেতে অপূর্ব লাগে। আমার চ্যানেলে ইলিশ মাছের আরও অন্যান্য রেসিপিও আছে, আপনারা অনেকেই ইলিশ মাছ খুবই সুন্দরভাবে করেন, দই ইলিশ তো করেনি খুব সুন্দরভাবে, আমি দেখেছি। আমি আজকে আমার পদ্ধতিটা শেয়ার করলাম। এবার টিফিন বক্সের মুখটা আটকে দিলাম। এবার একটা পুরনো কড়াই নিয়েছি, তার মধ্যে অল্প একটু জল নিলাম। পুরনো কড়াই নিয়েছি এই কারণে জলটা ফুটে যখন ফোটে না একটা দাগ হয়ে যায় কড়াইতে, সেই জন্য নিয়ে তার মধ্যে একটা ছোটো টিফিন বক্সে বাটি বসালাম। আপনারা চাইলে স্ট্যান্ড বসাতে পারেন, আমার স্ট্যান্ডটা কড়াইয়ের কাছে একটু বড় হয়ে গেছে। তারপরে টিফিন বক্সটা বসিয়ে একটা ছোটো গামলা ছিল আমার কাছে, সেটা চাপা দিয়ে ওপরে একটা ভারী কিছু দিয়েছি, আমি নোড়া দিয়েছিলাম। দিয়ে দশ মিনিট রেখেছিলাম ভাপাতে। দেখুন দশ মিনিট পর খুব সুন্দরভাবে আমার দই ইলিশ রেডি হয়ে গেছে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।